আলেমদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই কেন? এর জবাব হলো, বাতিলদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই কেন? যত বাতিল আছে এরা কি সব একমত? হ্যাঁ, এই প্রশ্ন হলো না কেন? আলেমদের মধ্যে একমত হবে না কোনোদিন। না গেছে আল্লাহ তাআলা বানাইছে চার মাযহাব, যে কোনো রাস্তাতে চলো বেহেশতে যেতে পারবে। দ্বীনকে সহজ করার জন্য আল্লাহ তাআলা চারটে মাযহাব বানাইছে। ওইখান থেকে তো চার মাযহাব চলতেছে, তাহলে একসাথে করবেন কেমনে? তারপরে আলহামদুলিল্লাহ চারো মাযহাবের লোক আকীদা বিশ্বাসের দিক দিয়ে এক, আমলের মধ্যে কিছু কিছু পার্থক্য আছে। আকীদা বিশ্বাসের দিক দিয়ে কি আছে? এক। এখনো যত সহি আলেম আছে আকীদা এক, কর্মপন্থার মধ্যে পার্থক্য হতে পারে, এরা কোনো দোষেও নিও না। আমি মাদ্রাসা পড়াই, একজনে রাজনীতি করে, একজনে তবলিগ করে, এটা কোনো ইখতিলাফ। দ্বীন একটা বিস্তীর্ণ কাজ, অনেক বড় কাজ, এক একজন এক এক সাইড আঞ্জাম দিচ্ছে। কোন একজনের দ্বারা সব সাইড আঞ্জাম দেওয়া সম্ভব নয়। এটা তো ইখতিলাফ হলো না, এক একজন এক সাইড, একজন মক্তব পড়াই দিচ্ছে, একজন হেফজখানায় পড়াই দিচ্ছে, একজন কিতাবখানায় পড়াই দিচ্ছে, আর একজন মাস্টার্স ক্লাসে পড়াই দিচ্ছে, মাদ্রাসা লাইনে কথা বলছে। একজনে কেমনি করবে? মক্তব হেফজখানায় পড়ার টাইম নেই, কাজে কোনো একটা সাইড তাকে দেখতে হবে, সব সাইড সম্ভব নয়। এটা মতবিরোধের কি হলো? কোন কোন আলেম মক্তব পড়াই দিতে, কেউ হেফজখানা পড়াই দিতে, দুইজন দুই ধরনের কাজ করতেছে, তাই কি মতবিরোধ হলো? কেউ কাউকে কাফের তো বলতেছে না, মতবিরোধের কি হলো? হ্যাঁ, আলেম দুই রকম, ওলামায়ে সু, ওলামায়ে হক্কানি। এখন যদি আমরা ওলামায়ে সুকে আলেম মনে করেন তাহলে মতবিরোধ আছে। হক্কানি ওলামায়ে কেরাম বলতে তারা সব বেদাতি ভণ্ড, আর তারা এরা বলতেছে এটা গুস্তাখে রসুল, রসুল আশেক না, এটা তো থাকবেই। হক বাতিলের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ থাকবে না। হক্কানি ওলামায়ে কেরাম বাতিল পন্থীদের বিরুদ্ধে কথা বলবেই, যদি না বলে আপনারা গুমরাহ হয়ে যাবেন, গুমরাহ হয়ে যাবেন। রাস্তার কথা শোনা যায় যাচ্ছে, আলেম কথা বলতে দাঁড়াইলে শুনতে হবে। হাদিসে মেইনলি দুটা শর্ত পাওয়া যায়, একটা হলো উনি কোন আল্লাহওয়ালার সোহবাত উঠাইছেন কিনা, আল্লাহওয়ালার সোহবাত উঠাইছেন কিনা। ই'লামু আন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এলেম তো শিখতেছো না, দিন দিন কাছ থেকে নিচ্ছ তাকে পরীক্ষা করো, তাকে কে বানাইছে, উনি মেডিন কি মেডিন হইতে হবে, তাই মেডিন হাজুই হোক, হ্যাঁ মেডিন থানবী হোক, তো মেডিন লাগবে। ওনাকে কে তৈরি করছে? যাকে কেউ তৈরি করে নাই।